যথাযথ ব্যবস্থা গ্রহণের মাধ্যমে, যাচাই বাছাইয়ের মাধ্যমে তার দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করে এই রাষ্ট্রের অপরাধ প্রবণতা কমিয়ে আনতে হবে। এবং একই সাথে আমরা দেখতে পাই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে নারীদেরকে নানানভাবে হেনস্থা করা হয়, তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অপপ্রচার করা হয়। এ ধরনের অপপ্রচার রোধে সরকারের সুস্পষ্ট জাতির সামনে তুলে ধরতে হবে। এবং এই যে ধর্ষণ থেকে শুরু করে নানান যে ছিনতাই, ডাকাতি, অর্থাৎ জনগণের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে এই সরকারকে একটি রোডম্যাপ জাতির সামনে ঘোষণা করতে হবে। আমরা দেখতে পাই যে রাজু ভাস্কর্যের পাদদেশে দাঁড়িয়ে আমরা অনেক প্রতিবাদী কথা বলতে পারি। আমরা বিভিন্ন এসি রুমে বসে, সেমিনারে বসে এই যে ঘৃণ্য কর্মকাণ্ড, বিভিন্ন অপরাধ প্রবণতার জন্য অনেক সচেতনমূলক কথা আমরা বলতে পারি, কিন্তু সত্যিকার অর্থে যদি আমরা এ ধরনের অপরাধের অপরাধ প্রবণতা কমিয়ে আনতে চাই এবং এটির সুস্পষ্ট রূপরেখা চাই এবং এটি বাস্তবায়ন করতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই এই ঢাকা শহর থেকে শুরু করে প্রান্তিক অঞ্চলে ছুটে যেতে হবে। কারণ আমরা দেখি যারা এ ধরনের ঘৃণ্য অপরাধের সাথে জড়িত, বেশিরভাগ অপরাধীরাই কিন্তু এটির আফটার ইফেক্ট সম্পর্কে জানেন না। অর্থাৎ এ ধরনের অপরাধ করলে তাদের কিরূপ শাস্তি পেতে পারেন বা তাদের কি ধরনের শাস্তির মধ্যে দিয়ে যেতে পারে সেটি কিন্তু তাদের জানা নেই। সুতরাং আমরা বলবো এই সরকারকে এমন একটি এনজিও থেকে শুরু করে, অর্থাৎ সামাজিক সাংস্কৃতিক সংগঠন থেকে শুরু করে নানান সংগঠনের সমন্বয়ে তারা এমন একটি বডি দাঁড় করাবেন যেন এটির একটি সুস্পষ্ট বাস্তবায়ন এটি আমরা দেখতে পারি। উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে আমরা এখান থেকে বিক্ষোভ মিছিল নিয়ে হাইকোর্ট প্রাঙ্গণে যাব। সেখানে আমরা হাইকোর্টে মূলত সেখানে কিছুক্ষণ অবস্থান করে আমরা আমাদের আজকের কর্মসূচিটি সমাপ্ত করব।